হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব জ্যামিতির সর্বসমতা সম্পর্কিত। তো সর্বসমতা যে নিয়মগুলো রয়েছে, তো আগের ভিডিওতে আমি কিছু নিয়ম দেখিয়েছি এবং এর সাথে ও রিলেটেড যে অঙ্কগুলো হতে পারে সেগুলোকে করিয়েছি। তো আজকের ভিডিওতে সর্বসমতার বাকি দুটো নিয়ম তোমাদের শেখাবো এবং সেই রিলেটেড কিছু অঙ্ক করব এবং নেক্সট ভিডিও থেকে সর্বসমতার ওপর যে অঙ্কগুলো রয়েছে সেগুলোকে আমরা করব এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তো আশা করি এই সমস্ত ধরনের ভিডিওগুলো দেখার পর তোমাদের সর্বসমতা সম্পর্কিত যে ডাউটগুলো রয়েছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং এক্সামে যদি এই ধরনের কোনো প্রশ্ন আসে তোমরা সহজেই করতে পারো। আর বর্তমান সময় এক্সামে সর্বসমতার ওপর কিন্তু বহু অঙ্ক আসছে, তোমরা অবশ্যই এগুলোকে একেবারে মনোযোগ সহকারে দেখো, চেষ্টা করো এগুলোকে শেখার এবং জানার। যদি ভিডিও থেকে তোমাদের কোনো উপকার হয় তোমরা অবশ্যই ভিডিওগুলোকে লাইক করে দিও এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবার কাছে এটা পৌঁছাতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে সর্বসমতা। তো সর্বসমতার বাকি যে দুটো নিয়ম আছে তার প্রথম নিয়মটা হচ্ছে থেলস থিওরাম। এই থেলস থিওরামটা কি? একটা ত্রিভুজ, এই ত্রিভুজের মিডিল থেকে যদি এই ত্রিভুজের এখান থেকে যদি দাগ টানা হয়, তো এই জিনিসগুলোকে তোমরা একটু ভালো করে দেখো। এখানে দেখো দুটো ত্রিভুজ আছে, দুটোই সর্বসম। কি কি ত্রিভুজ? একটা হচ্ছে এ বি সি ত্রিভুজ আর একটা হচ্ছে এ ডি ই ত্রিভুজ। আমরা ধরলাম এই দুটো সর্বসম, এটা কিন্তু অঙ্কেই বলা থাকবে। যদি হয় তখন এই দুটোর মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক তখন দেখি, তখন আমরা দেখব A B by A D. Next আমরা বলতে পারি এসি বাই এই, নেক্সট আমরা বলতে পারি বিসি বাই ডিই। এইটা হচ্ছে এদের সম্পর্কের নিয়ম। তো জিনিসগুলোকে তোমরা অবশ্যই বোঝার চেষ্টা করো কিভাবে করলাম।
আবার এখান থেকে আর একটা কনসেপ্টও আমরা এখান থেকে করতে পারি। এটা যেমন প্রথম Concept, এটা দ্বিতীয় Concept হিসেবে রাখতে পারি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এডি বাই ডিবি সমান সমান এই বাই ইসি, যখন এই দুটো ত্রিভুজ সর্বসম হবে। তো আশা করি এই কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো, দুটোর মধ্যে সম্পর্ক কি হবে। এবার তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে, যদি এরিয়া আছে বা পরিসীমা আসে তখন কি করব। দেখো, যদি পরিসীমা আছে সেক্ষেত্রে এদের সাথে পরিসীমা একটা সহজ সম্পর্ক থাকবে, আবার এরিয়া আসলে এরিয়ার সাথে এটা বর্গ হয়ে যাবে। তো যেরকম Concept আগে ছিল এটা তো সেম Concept. তোমাদের বলবো আগের ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও, প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবার দেখো নেক্সট যে নিয়মটা রয়েছে সেটা দুই নম্বর নিয়ম আছে, এটা হচ্ছে মিড পয়েন্ট থিওরাম। আচ্ছা, মিড পয়েন্ট থিওরামটা কি? মিড পয়েন্ট থিওরাম হচ্ছে সেম ত্রিভুজ, এই যে দাগটা আমরা টানলাম এটা এই দুটো দাগের মিডিল পয়েন্টে অবশ্যই আসবে, অর্থাৎ A B C by D, অর্থাৎ ডিই হচ্ছে এ বির মিড পয়েন্ট আর ই হচ্ছে এ সির মিড পয়েন্ট। মিড পয়েন্ট মানে হচ্ছে মাঝখানের দাগ। তাহলে এই দুটো যদি সর্বসম হয়, অর্থাৎ ডিই সমান্তরাল বিসি, এটা সর্বসম হতে হবে, সমান্তরাল হতে হবে, দুটো যেন কখনো মিশে না যায়, সমান্তরাল। তো তোমাদের আরেকটা প্রশ্ন হতে আগেরটা কি সমান্তরাল? না, সমান্তরাল নাও হতে পারে আগেরটা, কিন্তু এক্ষেত্রে মিড পয়েন্ট থিওরামের ক্ষেত্রে এটা যেহেতু মিড পয়েন্ট হতে হবে এবং সমান্তরাল হতে হবে এবং দুটো ত্রিভুজ সর্বসম হতে হবে, অর্থাৎ এ বি সি সর্বসম ত্রিভুজ এ ডি ই। এক্ষেত্রে আমরা বলতে পারি এডি বাই এবি সমান সমান এই বাই এসি বা ডিই বাই বিসি।
এই থিওরামটা আমাদের কাজে লাগতে পারে, যেটা আগেরটাও ছিল এটাও সেম, কিন্তু এখানে আলাদা কী রয়েছে, যদি এটা সর্বসম বা সমান্তরাল হয় এই দুটো বাহু, তাহলে আর এটা যদি মিড পয়েন্ট থেকে আসে তাহলে এই বাহুটার ডবল হয়ে যাবে বিসি বাহু, অর্থাৎ ডিই বাহুর ডবল হয়ে যাবে বিসি বাহু। তাহলে আমরা বলতে পারি ডিই সমান সমান হাফ ইন্টু বিসি, অর্থাৎ বিসি বাহু যা হবে তার অর্ধেক হচ্ছে ডিই। অর্থাৎ বিসি বাহু ধরে নিলাম যদি দশ হয় তাহলে ডিই বাহু কত হবে পাঁচ, ঠিক অর্ধেক হয়ে যাবে। তো এই দুটো থিওরামের ওপর এবার আমাদের অঙ্ক করব। তো এক্সামে কিন্তু এই দুটো থিওরামের ওপর কিন্তু অঙ্ক আসে, তোমরা অবশ্যই দুটোকে ভালো করে শিখে নাও। এবার দেখো এই দুটো কনসেপ্টের উপর আমাদের কি কি অঙ্ক রয়েছে। এবার দেখো যে নিয়ম দুটো শিখলাম সেই নিয়ম দুটো অনুসারে কতগুলো অঙ্ক। তো এক্সাম্পল অনুসারে প্রথম যে অঙ্কটা বলা হয়েছে এবিসি ত্রিভুজ, অর্থাৎ এবিসি একটা ত্রিভুজ, এর এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি এবং ই, এটা হচ্ছে মধ্যবিন্দু অঙ্কে বলে দিয়েছে। যদি এবি বারো সেমি হয়, এবি যদি বারো সেমি হয়, বিসি যদি নয় সেমি হয় এবং এসি যদি দশ সেমি হয় তাহলে ডিই কত? দেখো একদম ইজি অঙ্ক। আমাদের আমাদের নিয়ম অনুসারে আমরা কি জানি ডিই সমান সমান হাফ ইন্টু বিসি, বিসি যা হবে তার অর্ধেক হচ্ছে ডিই, তাহলে বিসি যদি নয় হয় তাহলে ডিই কত হবে? একদম ইজি অঙ্ক, ডি হয়ে যাবে নয় বাই দুই সমান সমান ফোর পয়েন্ট ফাইভ। এটাই হবে এই অঙ্কের উত্তর। এটা আমরা জানি, যে Concept কিছুক্ষণ আগে শিখলাম সেই অনুসারে এটা সহজেই আমরা অঙ্কটাকে করে ফেলতে পারলাম। নেক্সট অঙ্ক দেখো, বলেছে এবিসি ত্রিভুজের এবি ও এসি বাহুর মধ্যবিন্দু ডি ও ই। তাহলে আমরা একটা Concept আনলাম এ বিসি এর মধ্যবিন্দু। তো আমাদের Concept অনুসারে এটা মধ্যবিন্দু যদি হয় তাহলে এই বাহুটা ডবল হয়ে যাবে এই বাহুটা, আর ডিই আর বিসি বলেছে সমান্তরাল। তাহলে এবি যদি বারো সেমি হয় আর বিসি যদি তিরিশ সেমি হয় তাহলে এডি কত হবে? তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, একদম ইজিভাবে আমাদের Concept অনুসারে টোটাল বাহুর সাথে এর সম্পর্ক কি, অর্থাৎ এবি বাই এডি সমান সমান আমরা বলতে পারি বিসি বাই ডি।
এবার দেখো আমরা কি জানি এই বাহুটার অর্ধেক এটা, যদি এটা মিড পয়েন্টে হয়, দুটো যদি সমান্তরাল হয় তাহলে এই বাহুটা যা হবে তার অর্ধেক এটা, যদি তিরিশ হয় এটা পনেরো হবে। আর এবি কত বলেছে? বারো বলেছে। এডি আমাদের বের করতে বলেছে, বিসি কত বলেছে তিরিশ, আর ডি কত বলেছে পনেরো। তাহলে আমাদের এডি বের করব কি করে? এই দুটোর গুণফল বাই তিরিশ। তাহলে পনেরো দিয়ে কাটলে পনেরো দুগুণে তিরিশ, দুই দিয়ে কাটলে ছয়, অর্থাৎ এডি সমান সমান কত আসবে? ছয়। দেখো ইজিলিভাবে আমরা অঙ্কটাকে করে ফেলতে পারতাম। তো এইভাবে খুব সহজেই কিন্তু আমরা এই ধরনের অঙ্ক করতে পারবো। তোমরা একটু জিনিসগুলোকে মন দিয়ে শেখো, দেখবা একদম জিনিসগুলো কিন্তু ইজি হয়ে যাবে। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক কি বলেছে? দুটি অনুরূপ ত্রিভুজের আয়তন একশো উনসত্তর বর্গ সেমি এবং একশো একুশ বর্গ সেমি। যদি বড় ত্রিভুজটির দীর্ঘতম বাহু হয় ছাব্বিশ সেমি, তাহলে অপর ত্রিভুজের দীর্ঘতম বাহু কত হবে? এই অঙ্কটাও কিন্তু খুব সহজ। এখানে দুটো অনুরূপ ত্রিভুজ বলেছে, একটা অনুরূপ ত্রিভুজ মানে অনুরূপ মানে হচ্ছে সর্বসম ত্রিভুজ। এবার বলেছে প্রথমটি বলেছে আয়তন ওয়ান সিক্সটি নাইন, আয়তন মানে এখানে ক্ষেত্রফল, যেহেতু বর্গ সেমি রয়েছে ক্ষেত্রফল আসবে। দ্বিতীয়টার বলেছে একশো একুশ। তাহলে তাহলে ত্রিভুজটার দীর্ঘতম বাহু, দীর্ঘতম বাহু মানে হচ্ছে তিনটে বাহুর মধ্যে দীর্ঘতম যে কোনো একটা হতে পারে, আমাদের নির্দিষ্ট করে অঙ্কে বলা নেই, তো ধরে নিলাম যে কোনো একটা বাহু, এটা হচ্ছে দীর্ঘতম বাহু। তাহলে প্রথম দীর্ঘতম বাহু হচ্ছে যদি ছাব্বিশ হয় আর অপর দীর্ঘতম বাহু কত? তাহলে কি বাহুর সঙ্গে ত্রিভুজের সম্পর্ক, এই বাহুর সাথে সরি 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 বাহুর সাথে ক্ষেত্রফলের সম্পর্ক। তাহলে বাহুর সাথে ক্ষেত্রফলের সম্পর্ক কি? আমরা ধরে নিলাম প্রথমটা area one by area two সমান সমান বাহু বলেছে এবিসি, এখানে ডিএফ আমরা ধরে নিলাম, অর্থাৎ বিসি বাই ইএফ। এবার দেখো এখানে যেহেতু ক্ষেত্রফল বলে দিয়েছে বাহু বের করতে হবে, তাহলে উল্টো বলেছে, তাহলে আমরা কি জানি এরিয়ার সাথে বাহুর সম্পর্ক বর্গ হয়ে যাবে বাকিগুলোর সম্পর্ক। তাহলে ক্ষেত্রফল যদি বলা থাকে তাহলে আমরা বর্গের উল্টো কি হয় রুট হয়ে যায়, তাহলে আমরা এটা রুট করে দেবো, তাহলে কিন্তু অঙ্কটা আমাদের করতে ইজি হয়ে যাবে। রুট একশো একুশ সমান সমান বিসি বলেছে ছাব্বিশ, ইএফ বের করতে হবে। আশা করি জিনিসটাকে তোমরা বুঝতে পেরেছো যে এটা যদি বর্গ হয় এইদিকে উল্টো আনলে এটাকে রুট হয়ে যাবে। তো আমরা আরেকটা লাইন করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমরা যেটা শিখেছিলাম যে এরিয়ার সাথে বাহুর সম্পর্ক কেমন হয়, এরিয়ার সাথে বাহুর সম্পর্ক বর্গতে আসে, তো এটা আমরা শিখেছিলাম। তা বর্গ যদি উল্টো দিকে আসে তাহলে তো রুট হয়ে যায়, তো এখান থেকে আমরা সহজে এটাকে আসতে পারি।
তাহলে ওয়ান সিক্সটি নাইন তেরোর বর্গ, একুশ হচ্ছে এগারো, একশো একুশ এগারোর বর্গ, তাহলে ছাব্বিশ বাই ইএফ। তাহলে ইএফ এর বের করার নিয়ম কী হবে? এই দুটোর গুণফল অর্থাৎ ছাব্বিশ গুণ এগারো বাই তেরো, তেরো দিয়ে করে তেরো দুগুণে ছাব্বিশ মানে হচ্ছে বাইশ। দেখো ইএফ বেরিয়ে গেল বাইশ। সহজেই কিন্তু অঙ্কগুলোকে আমরা করতে পারি। তো আশা করি যদি এই দুটো ভিডিও তোমরা মন দিয়ে দেখো, তোমাদের কাছে এখন অঙ্ক কিন্তু ইজি হয়ে যাচ্ছে। কিন্তু এই ধরনের অঙ্ক তোমরা একটু ধৈর্য সহকারে চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করো, ঠিক এইভাবে জিনিসগুলোকে আমি তোমাদের শেখানোর চেষ্টা করব। আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। নেক্সট অঙ্কটা দেখো কী বলা হয়েছে। দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক কি বলেছে, এবিসি একটা ত্রিভুজ, এর এল এম ও এবি সমান্তরাল, এ এল এ এল বলেছে হচ্ছে এক্স মাইনাস থ্রি, মানে এইটুখানি হচ্ছে এক্স মাইনাস থ্রি, এবং এসি মানে টোটালটা বলেছে two X, B M B M বলেছে এক্স মাইনাস টু, আর টোটালটা বলেছে টু এক্স প্লাস থ্রি। তাহলে এক্সের মান কত? এবার দেখো আমাদের Concept অনুসারে আমরা এই অঙ্কটা সাজাবো, যেটা আমাদের কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের কিন্তু এল এম বলে দেয়নি যে মিড পয়েন্টে, তো মিড পয়েন্ট থিওরাম এর অনুসারে না করে আমরা আগে যে থিওরামটা করলাম অর্থাৎ থেলস থিওরাম, সেই অনুসারে অঙ্কটা করব। থেলস থিওরাম অনুসারে সিএল বাই সিএ সমান সমান সিএম বাই সিবি আমরা এটাকে জানি, অর্থাৎ এই বাহুটা বাই পুরো বড় বাহুটা, আবার এই বাহুটা বাই পুরো বড় বাহুটা, কারণ এখানে ত্রিভুজ এবিসি সর্বসম হচ্ছে ত্রিভুজ সি এল এম। তো এই অনুসারে আমাদের Concept অনুসারে যদি করি, সিএল কিন্তু অঙ্কে বলা নেই বা সিএম অঙ্কে বলা নেই, আমাদের সিএ কিন্তু বলা রয়েছে আর এল এম বলা রয়েছে। এবার দেখো টোটালটা বলা রয়েছে টু এক্স আর এইটুখানি বলা হয়েছে এক্স মাইনাস থ্রি। তাহলে এটা বের করতে গেলে আমরা যদি এর সাথে এটাকে বিয়োগ করে দিই তাহলে নিশ্চয়ই এটা বেরিয়ে আসবে। সেম সেম এটা যদি করি, টোটালটা বলা রয়েছে two x my plus three R M B বলা রয়েছে এক্স মাইনাস টু, তাহলে এর সাথে এটা বিয়োগ করে দিলে এটা বাকিটা বেরিয়ে চলে আসবে। দেখো ইজিলি Concept অনুসারে সিএল আমরা করতে পারি two x minus x minus three by C A হচ্ছে টু এক্স সমান সমান সিএম হচ্ছে two x plus three minus x minus two by C B হচ্ছে টু এক্স প্লাস থ্রি।
এটাকে সলভ করে এক্সের মান বের করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। চলো এটাকে আমরা সলভ করি। তাহলে two x minus x plus three by two x সমান সমান two x plus three minus x plus two by two x plus three. এবার দেখো আমরা যোগ বিয়োগ করবো এখানে, এটা যদি করি দুইয়ের থেকে এক বিয়োগ করলে এক থাকে, plus three by two x, same to same এখানে যদি করি তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস ফাইভ, তিন চার পাঁচ, আর এখানে টু এক্স প্লাস থ্রি। এবার আমরা কোনাকুনি গুণ করব, এর সাথে এটা গুণ করব, এর সাথে এটা গুণ করব। কোনাকুনি যদি গুণ করি এক্স প্লাস থ্রি আর টু এক্স প্লাস থ্রি, আর এটা হবে হচ্ছে two x x plus five. এবার যদি গুণ করি তাহলে two x square plus three x plus তিন দুগুণে সিক্স এক্স প্লাস তিন তিরিকে নয় সমান সমান টু এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ এক্স। দেখো উভয় দিকে টু এক্স স্কোয়ার কেটে গেল। এখানে এই দুটোকে যোগ করবো, ছয় তিন কত হয় নয়, এক্স প্লাস নাইন সমান সমান দশ এক্স। তো দশ এক্সকে যদি এই পাশে নিয়ে আসি আর নয়কে যদি এই পাশে নিয়ে যাই তাহলে আমাদের থাকবে কত মাইনাস নাইন, আর এখানে দশের থেকে নয় বিয়োগ করলে এক এক্স, আর বড় সংখ্যাকে মাইনাস মানে মাইনাস থাকবে, তাহলে একে কেটে যাবে, পড়ে থাকবে এক্স সমান সমান নয়। তাহলে অঙ্কে দেখো উত্তর বেরিয়ে গেল এক্স সমান সমান কত নয়। সহজেই এই জিনিসটাকে আমরা করতে পারি। এবার তোমরা বলতে পারো এই অঙ্কটা শর্টকাট ফর্ম কী হতে পারে, এই অঙ্কটা তো করতে অনেক দেরি লাগবে। তো অঙ্কটা দিয়েছি তোমাকে এরকম ফিগারে যে তোমাদের অঙ্কটাকে করতে হবে। তো তোমরা কত তাড়াতাড়ি এই জিনিসটাকে ক্যালকুলেশন করতে পারবে তার উপর ডিপেন্ড করবে এটা কত তাড়াতাড়ি হবে। এর কিন্তু কোনো শর্টকাট নিয়ম হয় না। আশা করি তোমরা জিনিসটাকে বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমরা জিনিসটাকে ক্যালকুলেশন যত তাড়াতাড়ি করার চেষ্টা করো তাহলে অঙ্কটা হয়ে যাবে। কিছু কিছু অঙ্ক আছে যার কিন্তু কোনো শর্টকাট হয় না, সেটা কিন্তু বেসিক ফর্মের উপর দাঁড়িয়ে থাকে। তো অবশ্যই তোমরা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে এটা কত তাড়াতাড়ি তোমরা করতে পারবে। তো বন্ধুরা কেমন লাগলো ক্লাসটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে সহজেই সবার কাছে পৌঁছাতে পারে। এইভাবে নতুন নতুন জিনিস তোমাদের শিখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো। আশা করি তোমাদের যে ডিমান্ড, তোমাদের যে চাহিদা এবং যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। যদি তোমাদের আলাদা কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি চেষ্টা করবো সেগুলো ক্লিয়ার করার। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।